কই দেখে বউ, এই মিঠু নামের মিঠু নামের মর্দা করে আসে বিহারি মর্দা। ওরা নে আমি আমার জীবনটা জ্বালায় পুড়ে শেষ দিয়ে দিল। এই মিঠু মর্দার হাতে কি হয়নি আমার বিয়া হইতাল না। ও আমারে দাম হচ্ছে তাই খায়, ও আমারে কয় কি জলহস্তি, জলহস্তি দাঁত দেখছ না মর্দা, তোর আজকে থেকে কামড়াবো, তোর জীবনটা শেষ দিয়ে দিলি। চুপ চুপ মর্দা চুপ, তুই তার একটা কথা কস মর্দা, তোর বয়ে ভদা দিয়ে তোর কপালে না ঘষা দিছি না, তাহলে আমার নাম লিমা না কইরাম। তুই চুপ কর, তোর কথা বলার কথা না। আমার আত্মায় পরাণে কোনো জায়গায় সহ্য হইতেছে না তোর কথা। জঙ্গলি মর্দা জানি কর থাকার জানোয়ার মর্দা। আই বিহারি মর্দা, আই বিহারি মর্দা, তুই কই না কই থাক কই খাই থাকা যে আমার বউ ডাইনি, আমার বউ ডাইনি। ধরে সকাল বিকাল যদি এমন ঠিক আমরা আশ্রয় হারতাম নি, এমন একবার এমন আশ্রয় দেব একবার অমর আশ্রয় দিলাম নি, তাহলে সে তোর জাত হইলি নি, বুঝছ নাই? তোর ভালোবাসা পাইছে, তোর জায়গায় জায়গায় খাওয়ায় খায় না, তোর পাড়া বানাইছ না, এখন তো তুই আমার ডাইনি কবি, বুঝছ নাই? ওরে যদি আমার বড় আত্মায় দিলাম নি খাওয়া, তাহলে আজকে এই কথা কোনো হলো লাগলো নি না। আল্লাহ, আজকে যদি আমার বাপ মায়ের কথা মতো বিয়াটা বইলাম নি, তোর হাতে বিয়া না বইয়া আজকে রাজরানী করে থাকতাম নি। আজকে তোর হাতে বিয়া বইয়া মিঠু মর্দার হাতে বিয়া বইয়া আজকে চাকরানি যাইছে টাকাটাকে না খেয়ে না দেয় গুয়া ফুটকি হুক খেয়ে গেল আমার। আল্লাহ, কি পরীক্ষা দিতাইছ আবার আমি বুঝি না। এই মর্দার কপালে না কে দিকে আমার ফালাইছিল আল্লাহ। এর সাথে রিকশার হাতে বিয়া বইলাম নি, তাও শান্তিতে থাকা পারতাম। আই ভাওতা, আই বিহারি মর্দা, ওই মরার বানর কটকটি মর্দা, তুই মাসের কাছে কয়ে বেড়াস যা আমারে মাসে ঠোক দিল রে না, আমারে মাসে বিয়া নিল নি না। আই মর্দা, তুই দেখছিলি দেখছিলি বানর আমার বিয়া নাই, মাসে হুক পারা হে নাই, আমার দিনে পঁয়ষট্টি টাকা করে বিয়া আইছে, বুঝছ নাই? রূপ যৌবন কে কম আছিল, এখনই কি আমার রূপ যৌবন কম? আজকে তুই আমার তালাক দে, আজকে তুই আমার ডিভোর্স দে, আমি দুই ঘন্টার মধ্যে বিয়া বহুম, তোর দেখাই দিমু। তোর সাথে ভালো মর্দা হাতে, তোর সাথে ভালো মর্দা হাতে বিয়া না বসছি, তাহলে আমার নাম লিমা না, আমার নাম লিমা না, আমি এক মা এক বাপের সন্তান না, বুঝছ নাই? আমি যেই সেই বংশের মেয়া না, আমি শিক্ষিত বংশের মেয়া। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংলিশে অনার্স শেষ দিয়ে এমবিবিএস ডাক্তার কইরা আমি চেম্বার খুলে বইছি, বুঝছ নাই? বিহারি মর্দা তোরে সব কট করে করে তুই দুজনে দেখা পারলাম না, আবার শান্তি মিটল নি। তা তো করে খাওয়া চাইছি না, তুই খালি তোর খালি ডিভোর্সটা দিয়া নই, তোর তো সাইজ যদি না করছি দেখিস নি। আইব কথা কস না কে, চুপ করে থাকিস কা? মুখ দা কথা নাই কর, কথা বাইরে না কে? মাইসের কাছে তুই বদনাম ঠিকই কর হরস, পট পট করে বট বট করে তাগিদ না না নাগাল মাইসের কাছে বদনাম করে দিয়ে হরস। এখন কথা ক, খালি আ কর, তাও দা তোর জিবাটা পারা দা ফালায় না, পেরাক দা আতুর দিয়া গাতুম নুয়া তোর জিবার মধ্যে, বুঝছিস? তোর জিবা না গোসুম রান্দা দিমু তোর জিবার মধ্যে, তোর কত জিবার ধার না, তোর ধার দিমু তোর জিবার। কত বদনাম নামে কর হরস। আজকে পাঁচটা বছর ধরে তোর হাতে বিয়া বইয়া তুই আমার নামে পাঁচ কোটি বদনাম করছা। কে নিকা বিয়া করছিলি? আই বাবা, কে নিকা বিয়া করছিলি রে? এই বদনাম করবার নিকা বিয়া করছিলি আমারে?
হ্যাঁ কয়টা আমি চাকরি করব? আরে চাকরি অত সহজ না, বোঝস নাই মিঠু মর্দা। চাকরি তো দিকে হুইয়ার নাই কে বইয়ার নাই কে। তুমি না সত্তর বেলা গেম খেলার গেম খাও, চাকরি তোমার কপালে নাই। টেহা কামাই করে তো হস্তা না, আমার টেহা এই বেবি দেয় না, বুঝো নাই? বজ্জাত জানি কন কর। তুই আমার হাতে সংসার করবি না, খুব ভালো কথা, খুব ফাইন, কিন্তু তুই আমার নামে বদনাম করা হবে না। আমার নামে যদি বদনাম করস তাহলে তুই না পায়খানার গু খাস, বুঝস নাই? তোর কোন দিনও ভালো হবে না আমার নামে বদনাম করলি। তোরে না বস্তায় বেড়ে যদি আজ না আশ্রাইছি তাহলে আমার নামও লিমা না। তোরে যদি জেলের ভাত না খাওয়াইছি, জেলের ওই যে পায়খানার বগলে তোর হইয়া থাকার পর জেলের মধ্যে না পচাইয়া মারছি, তাহলে আমার নাম লিমা না। মর্দা, আমার নাম লিমা না। তোমার পাগল বানিয়েছে। মা গো, আমার গো, কথা কইতে কইতে মাথা, মা, আমার, আ।